Ranaghat এ সেরকম বড় পুজো খুব একটা দেখছি না। চলো তাহলে বেরোই। এখন ওই একটা পাঁচ দশ মতো বাজে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালোই আছি। আজকের দিনটা ষষ্ঠীর দিনের ভিডিও আজ তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো সকালবেলায় আমি দেখো বেড কভার নিয়ে নিয়েছি, একটা নতুন বেড কভার, আর সেই সঙ্গে নিয়ে নিয়েছি জানলার পর্দা। পর্দার ভিডিও এর আগে তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম যখন পুজোর বাজার করতে গেছিলাম কাঁচরাপাড়াতে। তো সেই সময়টাই আমি একটা পেস্তা কালারের পর্দার কাপড় পছন্দ করেছিলাম। তো ওনারা বানিয়েও দেবেন বলেছিলেন, কিন্তু সেই পুজোর পরে যদি দেন তাহলে আর কি লাভ বলো। এই পুজোর সময় আমি ঘর সাজাবো বলেই পর্দা বানাতে দিয়েছিলাম। তো অবশেষে ওই পর্দা আর নেওয়া হয়নি। এই যে পর্দাগুলো দেখতে পাচ্ছ আমার হাতে, এই পর্দাগুলোই নিয়ে নিয়েছি। আর এখন জানলার পর্দাগুলো লাগাবো, সেই সঙ্গে বেড কভার পাতবো, ঘরটা সুন্দর করে সাজিয়ে নেব। পুজোর সময় নিজেদের সাজের সঙ্গে সঙ্গে ঘর সাজাতেও ভীষণ ভালো লাগে।
তো এখন জানলাগুলো অলরেডি আমি পর্দাগুলো খুলে ফেলেছি। এখন পর্দাগুলো লাগাবো আর বেড কভারটা পাতবো, ঘরটা সুন্দর করে গোছাবো। চলো ঘরটা সুন্দর করে গুছিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করবো।
সেই গত এপ্রিল মাসে আমি এই বেড কভারগুলো কিনেছিলাম। তিনটে বেড কভার একসঙ্গে কিনেছিলাম, তার মধ্যে থেকে দুটো বেড কভার আমি ইউজ করেছি আর এই একটা অবশিষ্ট রাখা ছিল। তো জানো তো, এই বেড কভারটা আমি যেদিন কিনেছিলাম আমার মনে হয়েছিল বেড কভারটা আমি সিঙ্গেল কিনেছি, এর কোনো বালিশের কভার হয়তো নেই। তো আজ যখন বার করেছিলাম তখন দেখলাম যে বালিশের কভার রয়েছে। আর এই পুজোর সময় বেড কভারের সঙ্গে বালিশের কভার একসঙ্গে মিলিয়ে পাতার পরে দেখো কতটা সুন্দর লাগছে। আর সেই সঙ্গে সঙ্গে পর্দাটা লাগিয়ে নিয়েছি, ঘরটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। একটা ঘর এদিকে তো আমি সুন্দর করে গোছগাছ করে নিয়েছি, ওপাশের ঘরটা মেয়েদের যে ঘরটা আছে সেটাও একটু গোছগাছ করতে হবে। আর তার জন্য ওইদিকে মেয়েকে বলে দিয়েছি ঘরের ভেতরে যে জামা কাপড়গুলো আছে সেগুলো একটু গোছগাছ করে নিতে। তো এদিকে দেখো মেয়ে এদিকে সুন্দর করে ঘরটা গুছিয়ে নিচ্ছে, ওর এদিকে গোছগাছ করা হয়ে গেলে পরে এই ঘরেও একটা সুন্দর করে বেড কভার পেতে দেবো।
দুর্গা পুজো স্পেশাল এখানে ফেস প্যাক লাগানো চলছে দেখো। স্কিনটা এমনিই আমার গ্লোয়িং রয়েছে। বাড়িতে আমি নিজে ফেস প্যাক বানিয়ে লাগিয়েছিলাম, তার মধ্যে চন্দনের গুঁড়ো, হলুদ, তারপরে তোমার চালের গুঁড়ো, মধু, তারপরে একটু সামান্য টক দই, সব কিছু মিক্স করে দু তিনবার দুটো তিনটে লেয়ার করে লাগালে হতো, আমি একবারেই সব লাগিয়ে নিয়েছিলাম। তো এমনি একটু গ্লো ছিল, এবার আর ফেসিয়াল করাইনি। এই একটা পাশ তো তোমরা দেখলেই লাগানোর আগে কেমন ছিল। চলো মুখ ধোয়ার পরে কেমন হয় সেটাও তোমাদের দেখাবো পরে। হুম, তো এই দেখো, এই জাস্ট আমি স্নান করে এলাম আর ফেস প্যাকটা লাগিয়েছিলাম, মুখটা এমন লাগছে, সেরকম কোনো পরিবর্তন বুঝতে পারছি না। তবে সময়ের সঙ্গে সঙ্গে যদি গ্লোয়িং আসে তাহলে তোমাদের অবশ্যই বলবো। তো মাখার পরে এমন লাগছে। এমনিই তো আমার মুখে প্রচুর পরিমাণ দাগ স্পট রয়েছে, ব্রণ হয় প্রচুর, তিল তিলও একটু আছে। তো এই যে এতটুকুই হয়েছে। স্নান তো করে চলে এসেছি, এবারে যাবো ঠাকুর ঘরে, একটু পুজো করবো, তারপরে নিমন্ত্রণ বাড়ি আছে সেখানে যাব। চলো তাহলে ঠাকুর ঘরের কাজটা কমপ্লিট করে আসি। দেখো স্নান করে একটু রেডি হয়ে গেছি, বাড়ির পাশেই নিমন্ত্রণ রয়েছে। তো তোমাদের দাদা তো আজকে বাড়িতে নেই, মেয়েরা দুজন যাবে আর আমি যাব। এই দেখো একদম বাড়ির সামনে, ওই যে দেখতে পাচ্ছ ওই যে কালো তাঁবু টানানো, ওই বাড়িতে। তো একদম কাছাকাছি বলে একটু দেরি করে ফেললাম, এখন তিনটে বাজে, মেয়েরা নেমে গেছে। চলো এবার চাবিটা নিই, নিয়ে তারপরে যাই। দেখো আজ তো ষষ্ঠীর দিন রাত, আমরা একটু রেডি হয়েছি আর আজ আর একটা জামা পরেছি, এই যে গ্রিন কালারের।
এই যে আমিও রেডি হয়েছি,
মেয়েও রেডি হয়েছে, মেয়ের বাবাও রেডি হয়েছে, ছোট জন রেডি হয়েছে। আর তোমাদের তো বলতে বলতে থেমে গেলাম। এই দেখো আজকে গ্রিন কালারের থ্রি পিসটা পরেছি, আর আজকে একটু হালকা সাজ, আমি রোজই যদি একটু হালকাই সাজি। একটা বড় কানের পরেছি, আর তোমরা তো সামনেই দেখতে পাচ্ছ কেমন সেজেছি। এই যে ওড়নাটা আমার ভীষণ পছন্দের, ওড়নাটা একটা সাইডে নিয়ে নিয়েছি, কেমন লাগছে জানিও। আর চলো এবার বেরোই, তোমাদের দাদা সারাদিন বাড়ি ছিল না, এসে খুব ক্লান্তিতে রয়েছে, দেরি করবো না, চলো। ও আর এই যে নতুন জুতোটাও পরেছি, চলো তাহলে বেরোই। দেখো আমরা বেরিয়ে পড়েছি ঠাকুর দেখার জন্য।
তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা।
আর আজ আমরা ভেবেছিলাম লোকালেই ঠাকুর দেখবো, কিন্তু আমাদের আর কি সবাই মিলে এখন কথাবার্তা হলো রাস্তায় বেরিয়ে যে আমরা Ranaghat এ যাব। তো Ranaghat এই যাচ্ছি। দিদি তো থাকে Ranaghat এ, ওকে ফোন করেছিলাম যে তুই দেখবি আমাদের সঙ্গে, তো ও আর আসবে না বললো। আর এই যে আমরা চারজন এসেছি, এই দেখো আমার দুই মেয়ে পেছনে, তোমাদের দাদা আর আমি, আমরা এই কয়জনই বেরিয়ে গেছি ঠাকুর দেখতে। Ranaghat এ অন্যান্য বার মোটামুটি ভালোই পুজো হয়, এবার দেখা যাক, যতক্ষণ না যাচ্ছি তোমাদের কিছু বলতে পারবো না। তো যাই, তারপরে যেটুক যা দেখবো না দেখবো তোমাদের সঙ্গে মোটামুটি শেয়ার করার চেষ্টা করব। চলো তাহলে। রাস্তাঘাট দেখো অন্যান্য বারের তুলনায় অনেকটা কিন্তু ফাঁকা এবছর। যদিও আজ ষষ্ঠী, কাল থেকে কি হবে জানি না। কাল পরশু একটু গ্রামের দিকে কিন্তু অষ্টমী দিন থেকেই পুজো ধরা হয়, লোকজনও সেরকম বেরোয়, তাই না বলো?
সপ্তমীর দিন দিয়ে পুজোটা ধরা হয়, অষ্টমী থেকে লোক, অষ্টমী নবমী ব্যাস পুজো শেষ।
হ্যাঁ। আর আমরা তো একটু আগের থেকেই ঠাকুর দেখা শুরু করি, তোমাদের দাদা হয়তো সব সময় থাকতে পারে না সেই জন্য। তো এই দুই তিন দিন পর পর বেরোচ্ছি। চলো Ranaghat এর পথে আছি এখন, যাই।
Ranaghat এ আমরা পৌঁছে গেছি। আর Ranaghat এ জানো তো আমাদের অনেক রিলেটিভের বাড়ি। আমার দিদির বাড়ি Ranaghat এ, আমার বেশ কয়েকটা মাসির বাড়ি, আমার দুটো জ্যাঠা বাড়ি, সেই সঙ্গে রয়েছে আমাদের আরও অনেক আত্মীয়দের বাড়ি। তো Ranaghat এ আসার পরে আমার মাসিকে আমরা নিয়ে নিয়েছিলাম আমাদের সঙ্গে, আর একসঙ্গে সবাই মিলে ঠাকুর দেখতে চলে এসেছি। মাসিকে তোমাদের দেখিয়ে দিলাম। আর এই দেখো সামনে রয়েছে মেয়েরা। তোমাদের দাদা আজ সারাদিন বাড়ি ছিল না, মার্কেট করে এসেই তারপরে আমাদের নিয়ে বেরিয়েছে। এর আগে আগে আমাদের অনেক ভিডিওতে তোমাদের হয়তো বলেছি যে তোমাদের দাদা ব্যবসা করে, আর এই পুজোর দিনগুলোতে দুটো তিনটে দিন ওকে বেরোতেই হয়। তো যাই হোক, প্রত্যেক বছরের মতো এবারও ও বেরিয়েছিল, আর সে কথাই আমি এতক্ষণ ধরে তোমাদের বলছিলাম। তো আসার পরে আমি বলেছিলাম যে আজ না হয় আমরা বেরোবো না, একটা দিন না বেরোলে কি হয়, সবে তো পুজোর শুরু, আজ সবে ষষ্ঠী, এখনও তো তিন চারটে দিন আমরা হাতে পেয়েই যাচ্ছি। তো এদিকে মেয়েরা তো অনেকটা অধীর আগ্রহে বসে থাকে তাদের বাবা কখন আসবে আর তাদের নিয়ে বেরোবে। তো সেই জন্যেই তোমাদের দাদা বললো চলো খুব বেশি টাইমের জন্য না হলেও ঘন্টা দুয়েকের জন্য বেরোই। সেই মতোই আমরা Ranaghat এ এসেছি, ঠাকুর দেখা শুরুও করে দিয়েছি। প্রথম ঠাকুর দেখার পরে একদম মণ্ডপের পাশেই আর কি দেখো দোকানগুলো বসেছে। তো আমাদের সঙ্গে আমাদের মাসিকে নিয়ে নিয়েছিলাম, সেটা তো তোমাদের বললাম। তো এই দেখো আমার মাসি রয়েছে এখানে, আর মেয়েরা দাঁড়িয়ে পড়েছে ফুচকা খেতে। মাসি ফুচকা যেন তো খুব একটা ভালোবাসে না, তাই মাসির জন্য আর তোমাদের দাদার জন্য নিয়ে নেওয়া হলো egg roll. পাশেই একটা দোকান রয়েছে, সেই দোকানেই egg roll বানানো হচ্ছে ওইদিকে। তো যাই হোক, আমি আর কিছু খেয়েছিলাম না। এই দেখো তোমাদের দাদা egg roll হাতে নিয়েই চললো। তো আমাকেও সাজছিল খাও একটু। তো দেখো egg রোলটা আমি আবার ভালো করে দেখলাম যে কেমন দেখতে। আমার আবার জানো তো কোনো কিছু দেখে পছন্দ না হলে আর খেতে ইচ্ছে হয় না। তো যাই হোক, আমি আর সেরকমভাবে কিছু খেয়েছিলাম না। পরবর্তীতে চলে এসেছি দেখো আর একটা মণ্ডপে। Ranaghat এ দুর্গাপুজো সম্পর্কে আমার অতটা জ্ঞান নেই, তবে হ্যাঁ আমাদের এখানকার চাকদা পুজো কিন্তু বেশ নাম করা। তবে অন্য অন্য বারের তুলনায় এবার কিন্তু প্রত্যেকবারের পুজোই অনেকটাই ছোট ছোট হয়ে গেছে। তোমরা যারা যারা ঠাকুর দেখছো এবছরে তোমরাও নিশ্চয়ই বুঝতে পারছো।
দেখো এবারে সমস্ত জায়গার পুজোগুলো দেখছি একদম ছোট্ট ছোট্ট। তো এটাও প্যান্ডেলটা বেশ বড়, কিন্তু ভেতরে দালান বেদির মধ্যেই পুজো হয়েছে। এখানে একটা মন্দির আছে সেখানেই, এটাও আমাদের দেখা কমপ্লিট। চলো পরপর আর দেখি। Ranaghat এ সেরকম বড় পুজো খুব একটা দেখছি না, একটাই আছে কামালপুরে, তো সেটা আজ আমরা যেতে পারবো না, ওখানে গাড়ি ঢুকতে দিচ্ছে না সেই জন্য। চলো।
এরপরে দেখো চলে এসেছি আমরা আর একটা বড় প্যান্ডেলে। এই প্যান্ডেলে যেটা ছিল সেটা হলো প্রচুর পরিমাণ লাইটের কাজ। আর এপাশে রয়েছে আর একটা বড় বিল্ডিং, সেই বিল্ডিংটাও বেশ লাইটিং করা ছিল, দেখতে বেশ ভালো লাগছিল।
আর একটু আগে তোমাদের যে বললাম কামালপুরের কথা, সেটা হলো Ranaghat এর সবচেয়ে বড় মায়ের মূর্তি, যেখানে এবার সবাই মোটামুটি গেছে, কিন্তু আমাদের আর যাওয়ার সৌভাগ্য হয়ে ওঠেনি। তো এই মণ্ডপে বাইরে যে লাইটিংটা ছিল সেটাই আমরা বেশ খানিকক্ষণ দেখার পরে এবার এগিয়ে চলেছি সামনের দিকে। নিচে মেঝেতে হাঁটার জন্য যে জায়গাটা করা ছিল সেখানেও ছিল বেশ লাইটিং। একটু একটু করে ভেতর দিকটা চলে এলাম। ভেতরটিতে আসার পরে দেখো মূর্তিটা দূর থেকেই তোমাদের দেখাচ্ছি, একদম গোল্ডেন কালারের মূর্তিটা। আর সেই সঙ্গে প্রচুর পরিমাণে আলো তো থাকেই প্রত্যেকটা মণ্ডপে। আলোর জন্য আর মূর্তির এই কালারের জন্য ঠাকুরের মুখটা যেন অসাধারণ দেখতে লাগছিল। একটু জুমিং করে তোমাদের দেখিয়ে দিলাম, দেখো মূর্তিটা কি সুন্দর। আর পুরো ঠাকুরের যে জায়গাটা ছিল আর কি, সেই জায়গাটা ছিল অনেকটাই বড়। তোমরা দেখলে বুঝতেই পারছো মূর্তিটিও ছিল কিন্তু অনেকটাই বড়। তো আমরা যখন ঠাকুর দেখতে বেরোই প্রত্যেকটা মণ্ডপেই ঢোকার চেষ্টা করি, আর প্রত্যেকটা যে কটা মণ্ডপে যাই সে কটা প্রতিমাও দর্শন করি। তো দেখো এর পরে পরবর্তীতে আমরা চলে এলাম আমার মাসি যেখানে থাকে সেইখানে মাসিকে ছাড়তে। রাতও অনেকটা প্রায় হয়ে গেছে, তো ভাবলাম আর বেশি দেরি করব না। আর মাসির বাড়ির এখানে আসতেই ছোট্ট একটা পুজো এখানেও হয়েছিল, সেই মণ্ডপটাও একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এরপরে দেখো রাস্তায় আর ভিডিও করিনি, একেবারে চলে এসেছি চাকদায়। আর এখানে আসার পরে আবার ভিডিওটা অন করলাম। রাস্তার উল্টো দিকে তোমাদের দাদা দেখো বিরিয়ানির দোকানে দাঁড়িয়ে রয়েছে, আর এ পাশটিতে রয়েছি আমরা বসা গাড়ির মধ্যেই। এখন ভাবছি একটু খাবার নেব, তারপর বাড়ি ফিরবো।
এই দেখো আমরা এখন ওই একটা পাঁচ দশ মতো বাজে, তো বাড়ি গিয়ে তো ডিনার করতে হবে। আসার আগে আমরা একটু একটু হালকা খাবার খেয়ে এসেছিলাম, তো ভাবলাম যে প্রথমে ভেবেছিলাম বাড়ি গিয়ে আলু সিদ্ধ ভাত করে নেব, তো এখন রাত হয়ে গেছে, ভাবলাম গিয়ে অনেকটা টাইম লেগে যাবে, তাই একটু বিরিয়ানি নিয়ে নিচ্ছি। বাড়ি গিয়ে বিরিয়ানি খাওয়ার পরে তারপরে শুনবো। আর আজকে বিরিয়ানি দিয়েই আমাদের ডিনারটা হবে। তোমাদের দাদা গেছে আনতে, আর আমরা গাড়ির মধ্যে বসে ওয়েট করছি। এই দেখো ঘড়ির টাইমটা এখন কটা বাজে, চলো দেখাই। এই দেখো এখন বাজে একটা উনিশ, ব্রাইটনেসটা কমানো আছে। এই দেখো এখন বাজে একটা উনিশ, আমি একটা পাঁচ দশ বলেছিলাম, একটা উনিশ বেজে গেছে এখন।